ফুলের রাজ্য সেই গদখালীর ফুলকড়ি পার্ক। এই ফুলকড়ি পার্কে এখন আমরা প্রবেশ করব। আসলে দেখব ভিতরে, পার্কের ভিতরে কি কি আছে। টিকিট মূল্য তিরিশ টাকা। আপনারা যদি আসেন অবশ্যই ত্রিশ টাকা দিয়ে আপনাদের টিকিট কাটতে হবে সর্বপ্রথম। এই হলো ফুলকুড়ি পার্কের প্রথম গেট। এই গেট থেকে আমরা এখন ভিতরে যাব। আপনারা যারা যারা আসবেন অবশ্যই টিকিট সংগ্রহ করবেন, কারণ টিকিট না হলে ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন না। এই জন্য আগে টিকিট কাটতে হবে। আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা প্রবেশ করব। দেখি আমাদের এক ভাই গেট খুলবেন, হ্যাঁ গেট খুলে দিল। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। এবার আমি বন্ধুদের বলবো, আমি যতটুকু পারি বা যতক্ষণ এখানে থাকবো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তা সর্বপ্রথমে গেটেতে গেটের ভিতরে প্রবেশ করে সামনে আছে একটা পুলিশের মূর্তি। দেখেন কি এই সে চুইমগ্যাম, আমরা টিভিতে যে যার ভিডিও দেখি চুইমগ্যাম যে ইন্সপেক্টর, তার ছবি আছে, খুব সুন্দর করে খোদাই করা। আপনারাও আসলে দেখতে পারবেন এই চুইমগ্যামের মূর্তিটা খুবই ভালোই লাগছে। এবং দেখেন অনেক ছেলে মেয়েরা আছে। আমরা যে একটু সামনে যাই, সেই গোপাল ভাঁড়ের ছবি দেখেন কতই না সুন্দর। আর এই গোপাল ভাঁড়ের এই ছবিটি আসলে কারুকার্যটি অনেক সুন্দর হয়েছে। আর যে করছেন এই কাজটি তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে সে তার হাতের কারুকার্যটি অনেকই ভালো। এই যে একটা ছেলে এসে হ্যান্ডশেক করতেছে এই গোপাল ভাঁড়ের সাথে। হ্যাঁ, আমি ভিডিওটি করলাম, বাবুটি অনেক খুশি হয়েছে। আমরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আর কি দেখা যায়। সামনে দুই সাইডে ফুল গাছ। এখানে দেখেন এক ভাই আরেক ভাবিরে ছবি তুলে দিচ্ছে। আমরা আরও একটু সামনে যাচ্ছি। ও ওরে বাবা, এই জায়গায় তো প্রচণ্ড ভিড়। এই ভিড় কি করে আমরা ছবি তুলবো, এই ভিডিও করব। যাই হোক, কিচ্ছু করার নাই, সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এখানে আসলে উপরে যে ফুল দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। ফুলগুলো দেখে আমারও অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই পাশে আছে হলো পার্ক। আপনারা যদি কেউ নৌকা পার্কে উঠতে চান, মানে দোলনায়, নৌকা দোলনায়, তাহলে আপনারা এই পাশে আসবেন। যদি ভালো না লাগে তাহলে আসার দরকার নেই এই পাশে। আমরা আবার একটু পার্কের ভিতরের আরেক সাইডে চলে যাচ্ছি। দেখেন এই সাইডে আসলে অনেক ফুল গাছ। তো আমরা ফুল গাছের ভিতর দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। সামনের দিকে আর কি আছে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা যদি আসেন এই ফুলকুড়ি পার্কে, এই দেখেন ফুলের সমারোহ, ফুল আর ফুল, ফুল আর ফুল। ওরে বাবা রে বাবা। ও এই সাইডে একটা প্রাণীর ছবি আছে, ডাইনোসরের ছবি। আপনারা যদি আসেন এই খোদাই করা ডাইনোসর খুব সুন্দর দেখতে, বাচ্চারা দেখলে অনেকেই আসলে এখানে এসে ছবি তোলে। আর এই ডাইনোসরের পিছনে দেখেন ওই যে একটা স্ট্যান্ড ঘুরতেছে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই কিন্তু ভিডিও করেন, যেটার জন্য এই গদখালি প্রচুর লোক হতো। ওই যে ওই যেটা ঘুরতেছে যে ক্যামেরা স্ট্যান্ড, খুবই সুন্দর একটা জিনিস বলবো, কারণ ওই জায়গায় আপনার মাঝখানে দাঁড়ায় যে যে সময় ছবি তোলে, ভিডিও করে, খুব খুবই ভালো লাগে। যাই হোক, আপনারা আসবেন, আপনারাও এখানে এসে ভিডিও করতে পারবেন। এই আপারাও ভিডিও করছেন, ওরে বাবা রে বাবা। যাই হোক, ভালো, আপাদের মনে হাসি আছে। এই দেখি এটা একটু ভিডিও করি কাছ থেকে। এই দেখেন ওই দুই সাইড দিয়ে দুটো বক্স আছে, আপনি যে গান বলবেন সেই গান এই ভাইরা চালিয়ে দেবে। ওই যে ভাই বসে আছে চেয়ারের পরে, ওই ভাই এই ওইটা মেশিন চালায়, কন্ট্রোলিং করে। এই যে এই যে আরেকটা মূর্তি আছেন, এটাও আপনারা কার্টুনে দেখতে পারেন টিভিতে, সেই মূর্তি। এখন আমরা সামনের দিকে যাব। ওরে বাবা, আপা একটু সাইড দেন, একটু সাইড দেন প্লিজ, একটু সাইড দেন। ঠিক আছে, ঠিক আছে আপা। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আরে বাবা, সব ভিডিও করছে সবাই, আসলে ভিডিও নিয়ে ব্যস্ত। এখানে আসবে যে তার হাতে একটা মোবাইল থাকবে এবং ভিডিও করবে। এই যে সামনে এক ছোট্ট আপু, সেও ছবি তুলছেন। আমরা একটু সাইড দিয়ে আপু, একটু সাইড দেন। এই ভাই ছবি তুলছিলেন এই আপুর। যাই হোক, সামনে আর এক ভাই ছবি তুলছেন আর এক আপুর। আর সবাই আসলে ছবি তোলা নিয়েই ব্যস্ত। আপনি যদি আসেন আপনিও ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। আমাদের সামনে এই আর এই যে আপনার একটা কথা ভুলে আমি ভুলেই গেছিলাম, এই যে ছাতা দেখেন, এই ছাতার জন্য কিন্তু বিখ্যাত এই গদখালি পানিসারা। এই জায়গা কিন্তু এই ছাতার জন্য বিখ্যাত। সবাই কিন্তু এই ছাতার জন্য কিন্তু এই জায়গায় আইছিল ছবি তুলতে, ভিডিও করতে। আপনারাও আসবেন, ভিডিও করবেন, ছবি তুলবেন এবং অনেক মজা পাবেন। এই ভাইও ছবি তুলে দিচ্ছে ওই আপুদের, যা খুবই ভালো লাগছে। এই যে আমাদের এক ভাই আব্দুর রহমান ভাই, সেও ভিডিও করছেন, খুবই ভালো লাগছে। আমরা এখন দেখি এই সাইডে, ও বাবা, এই জায়গাটা ই আছে, লাভের মতো আছে, ওই জায়গায় বসে বসে সবাই ছবি তুলছিলেন। যা হোক, আমরা তো এখন ছবি তুলবো না, আমরা খালি ভিডিওই করবো। ইনারা বসে আছেন আর খাবার খাচ্ছেন, খুবই ভালো লাগছে। আমরা সামনে আরও এগিয়ে যাচ্ছি, দেখি আর কি আছে। এখানে একটা বসার একটা জায়গা আছে, খুবই ভালো জায়গা, আপনারা আসলে এখানেও বসতে পারবেন। দেখি দিদি একটু সাইড দেন, আপু একটু সাইড দেন প্লিজ, সাইড then, side দেন, আমরা একটু সামনে যাবো আপু, প্লিজ একটু সাইড দেন। ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাইড দেওয়ার জন্য। আপুরা আমাকে সাইড দিয়ে একটু সামনের দিকে চলে গেল, খুবই ভালো লাগলো।
আমরা এখন আরও একটু সামনে যাব। শুনছি নাকি সামনে নাকি কিছু প্রাণী আছে, জীবান্ত প্রাণী, দেখলে নাকি ভালো লাগবে। এক ভাই বলল, ভাই আপনারা ওই সাইডেতে ঘুরে আসেন, খুবই ভালো লাগবে, দেখলে অনেক মজা পাবেন। তো আমরা সেই পাশেই যাচ্ছি, আসলে জানি না ওই পাশে কি আছে। ও ও মাই গড, এখানে আছে দেখেন হরিণ। আসলে আমরা সুন্দরবনে যে হরিণ দেখি সেই হরিণ এখানে আছে এই কাঁটাতারের বেড়ার ভিতরে। আপনারা যদি আসেন আপনারাও দেখতে পারবেন বন্ধুরা বা বোনেরা যারাই আসেন না কেন আপনারাও দেখতে পারবেন। এই সাইডে আছে ছোট ছোট বাচ্চারা, দেখেন খেলাধুলা করছে, কি মজা করছে। আসলে আমরাও যেরকম ছোটোবেলায় অনেক খেলাধুলা করছি, আমাদের কাছেও ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে আপনারা যদি আসেন। কারণ এরকম পরিবেশে অতটা আমরা খেলাধুলার সুযোগ পাই নাই। আমরা মাঠে মাঠে ঘাটে খেলাধুলার সুযোগ পেয়েছি, এরকম পার্কে আমরা কোনো খেলাধুলার সুযোগ পাইনি। কিন্তু এখনকার প্রজন্মে যে ছেলেমেয়েরা আছেন তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। আসলে তাদের কপালটাই ভালো। আর কি বলবো। আর এই যে দেখেন কি সুন্দর করে নাগরদোলনায় বসে আছেন, ঘোড়া নাগরদোলনায়। তা দেখেন কি মুখে হাসি বাবুদের। আসলে এই হাসি দেখলে আসলে আমার মনটা প্রাণটা জুড়িয়ে যায়। আপনাদের আপনারা দেখলে আপনাদেরও মন প্রাণটা জুড়িয়ে যাবে। সব মিলে আসলে পরিবেশটা সেই ভালো। এখন ও আরেকটা কথা বলি, এই পার্কের আসলে যে বড় এরিয়া থাকার দরকার ছিল বা আরও সুন্দর সুন্দর জিনিস থাকার দরকার ছিল, কিন্তু এই ফুলকুড়ি পার্কে সেইটা নাই। কিন্তু এর চেয়ে এই পার্কের চেয়েও আপনার সামনে আরেকটা পার্ক আছে, আপনার ওই পার্কটা হলো আপনার গদখালি পানি গদখালি পানিসারা ঢুকেই ওই বড় একটা পার্ক আছে মোড়ের পরেই, ওই পার্কটা ভালো। কিন্তু এই ফুলকুড়ি পার্কটা ততটা আমার কাছে ভালো লাগে নাই। বাট আপনারা এসে আপনারাও বলতে পারবেন যে আসলে এই পার্কের ভিতরে আসলে যে পরিমাণে জিনিসপত্র দেখানোর কথা ছিল সেই পরিমাণে তাদের এখানে নাই। আসলে আপনারা আসলে আসলে আপনারা বুঝতে পারবেন, তবে এসে দেখেন আসলে কি বলবো। তারপর আমি যতটুকু পারছি আমি আপনাদের জন্য ভিডিও করছি, আপনারা দেখে আপনারা একটু কমেন্টে জানাবেন আসলে আসলে কেমন হয়েছে। এখন আমরা চলে যাবো একটু হরিণের দিকে। এই যে হরিণ, এর ভিতরে আছে মনে হয় চার পাঁচটা হরিণ আছে। একটু আমি জুম করে আপনাদের ভিডিও দেখাবো, দেখে একটু সামনের দিকে এগিয়ে যাই। ওই যে এক আরও লোকজন সামনের দিকে সামনে ভিডিও করছে। ছোট্ট একটা ওই যে পিচ্চি দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে আছে। এই যে এক ভাই তার ছোট বাচ্চাকে দেখাচ্ছে এই হরিণ, ওখানে আসলে খাওয়া দাওয়া করছে। এই দেখেন হরিণ, এই যে একটা দুটো তিনটে চারটে, আর একটা এই সাইডে আছে, পাঁচটা হরিণ আছে এখানে। এটা হলো বাচ্চা।
এই যে দেখেন কি সুন্দর হরিণ, ওরে বাবা রে বাবা, কি সুন্দর। সুন্দরবনে থাকার কথা, এখন আছে পার্কের ভিতরে। খুবই ভালো লাগছে যা আমাদের সুন্দরবনে যা লাগছে না, সেই দৃশ্যটি আমরা কিন্তু এই ফুলকুড়ি পার্কে বসেই কিন্তু উপভোগ করছি। কি কতই না মজা লাগছে সবার, আমার আরও যারা আসছেন তাদেরও মজা লাগছে। আপনারাও আসবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। পার্কে এসে এই হরিণের ছবি তুলবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা আমার ফেসবুকে নতুন আছেন যত বন্ধুরা, অবশ্যই আমার ফলো দিয়ে আমার পাশে পাশে থাকবেন আর সবসময় নতুন নতুন ভিডিও পাবেন। আর যারা আমার ইউটিউবে নতুন বন্ধু আছেন, আমি তাদের সবাইকে বলবো আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিটা অন করে দিবেন। আর নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা অবশ্যই সর্ব সর্বপ্রথম আপনারা নোটিফিকেশন আগে পেয়ে যাবেন। তা আপনারা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলের নাম তো আপনারা জানেন, funny short eight zero four, funny short eight zero four আমার ইউটিউব চ্যানেলের নাম। তা যা হোক, কথা আর বাড়াবো না, এখন আর একটু সামনের দিকে চলে যাই। ফুল গাছের ভিডিও আর কিছু আপনাদের দেখাই। আসলে এখান তো খালি ফুল গাছ আর ফুল গাছ, গদখালি মানে ফুলের রাজ্য। আর এই ফুলের রাজ্য কিন্তু খালি ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছ আর ফুল গাছ। কতই না সুন্দর মনোরম পরিবেশ। এই যে এক ছোট একটি বাবু, সেও ভিডিও করতে এসেছিল, সে আসলে দৌড়দৌড়ি করছে। এই যে আমরা সামনের দিকে আবার ফুল গাছের দিকে চলে আসছি। হলুদ গেন্দা ফুল, পাশে ও দেখেন ওই কোনায় আছে একটা লাভের একটা ই করা, ফুলের গোলাকার করা। এই যে এই ফুল কিন্তু, এই যে ছোট ছোট এই যে গোলাপি ফুলগুলো অনেক সুন্দর দেখতে। আপনারা যদি দেখেন এই ফুলগুলো দেখলে আসলে মন জুড়াই যাবে। আপনারা অবশ্যই আসবেন, আসলে কিন্তু আপনারা এই ফুলের মায়ায়, এই ভালোবাসায় পড়ে যাবেন। যেটা এই ফুলের ভালোবাসায় কিন্তু আমি মায়ায় জড়িয়ে গেছি, যে কারণে আমার কিন্তু আসা, মানে গত বছরও আইছিলাম, এই বছরও আসলাম, এই দুইবার আসা পড়লো আমার এই গদখালি পানিসারায়। আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই দেখেন এই ফুলগুলো এতই না সুন্দর, আমি বলে কিন্তু আপনাদের বোঝাতে পারবো না, আপনারা যদি নিজ চোখে না দেখেন। ঠিক আছে, দেখেন কতই কতই না সুন্দর লাগছে। আহা, যদি এখন এই জায়গা এই জায়গা থেকে যে প্রজাপতি উঠতো কতই না ভালো লাগতো। এখন আমরা চলে যাবো, দেখেন এই যে লাল লাল ফুল দেখাবো আপনাদেরকে, একটু সামনে যাচ্ছি আমি। এই দেখেন লাল ফুল, এই ফুলগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। দেখেন কি সুন্দর ফুটে আছে। এলো ডালিয়া ফুল, ডালিয়া ফুল কিন্তু অনেক সুন্দর। এবার চলে যাবো আমরা সেই ছাতার দিকে, যে ছাতার জন্য বিখ্যাত। এই যে ওই যে ছাতা, এখন ছাতার সামনের দিকে চলে যাব। আমরা পার্কের থেকে এখন বেরিয়ে যাচ্ছি। পার্কে আর কিছু ভালো কিছু দেখার নাই। যতটুকু পারছি আমি আপনাদেরকে ভিডিওটি যত সম্ভব দেখানোর জন্য এবং বলে বোঝানোর জন্য আমি চেষ্টা করছি। আমি জানি না আমি কতটা ভিডিওটি ভালো করতে পারছি বা আপনাদের বোঝাতে পারছি, আমি জানি না। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা সবার কাছ থেকে আমি এখনই বিদায় নিব। যারা, আমি এখন আবারও বলছি, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলে funny short eight zero four. আর যারা আমার ফেসবুক ফেসবুকে প্রোফাইলে যারা এখনও নতুন বন্ধু আছেন, এমডি ইব্রাহিম হোসেন এই আইডিতে ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে আপনারা কী হয়েছে, আমার নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা হাতে পাবেন, ঠিক আছে? নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আপনাদের মোবাইলে। তা আর কথা বাড়াবো না, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এই আপুরাও অনেক সুন্দর ভিডিও করছে, খুবই ভালো লাগছে। আপুদের জন্য দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। তা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।